আসসালামু আলাইকুম, শরীয়তপুর জেলা পেজ থেকে আমি ইমরান আহমেদ জহির। বন্ধুরা, আজকে আমরা আছি কার্তিকপুর উচ্চ বিদ্যালয়। হাজারো মানুষের স্মৃতি জড়িয়ে আছে এই বিদ্যালয়ে। স্কুল দেখলেই সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যায়, মনে পড়ে যায় বন্ধুদের সাথে কাটানো সময়গুলো। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে কার্তিকপুর উচ্চ বিদ্যালয় পুরোটা দেখাবো, তো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। জানি না ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন।